এখন আমরা যাচ্ছি সেই রূপনারায়ণ নদীর উপর দিয়ে। কত চওড়া নদী আর কি ঘোলা জল। ও বন্দে ভারত।
চপ, নিরামিষ চপ, গরম গরম চপ, একটা মেশিদার চপ এসে গেছে, গরম গরম চপটা খাবেন।
মানে না পারছি সোজা হয়ে বসতে, না পারছি কোনো কিছু করতে, কি বলবো। জয় জগন্নাথ। তিন দিনের জন্য পুরী এসেছিলাম, তো আজকে বাড়ি ফেরার পালা। মানে প্রথমবার পুরী এলাম, এত দারুণ লেগেছে কি বলবো, আবারও আসার ইচ্ছে আছে। তো আমি প্রভু জগন্নাথের দুবার দর্শন পেয়েছি মন্দিরে গিয়ে, একদম খুব ভালোভাবে পেয়েছি। তো আজকে বাড়ি ফেরার পালা। তখন এই মুহূর্তে আমি আছি পুরী স্টেশনের সামনে। এই যে দেখো, এই হচ্ছে পুরী স্টেশনের সামনের এরিয়া, এটা হচ্ছে পুরোটা পার্কিং এরিয়া। তো আজকে পুরী থেকে আমি যাচ্ছি একশো চুরাশি দশ শ্রী জগন্নাথ এক্সপ্রেসে করে পুরী থেকে শালিমার পর্যন্ত। ট্রেনটি প্রতিদিন রাত দশটা বেজে চল্লিশ মিনিটে পুরী থেকে ছেড়ে শালিমার গিয়ে পৌঁছয় সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। অনেক কষ্টে একটা তৎকাল টিকিট বুক করেছি কালকে। কি ভিড় দেখো। তো এই যে Puri Shalimar Sri Jagannath express পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখন জল নেওয়ার পালা, তো চলে এলাম এই যে ওয়াটার ভেন্ডিং মেশিনের সামনে। এখন ভারতবর্ষের প্রায় প্রতিটি বড় স্টেশনে এরকম ওয়াটার ভেন্ডিং মেশিন আছে। তোমরা যদি বোতলটা নিয়ে আসো তাহলে সেক্ষেত্রে এক লিটার জল যদি পুনরায় ভরো সেক্ষেত্রে লাগবে পাঁচ টাকা, আর বোতল যদি না আনো, বোতল সহ যদি নাও সেক্ষেত্রে এক লিটার লাগবে আট টাকা। তো আমি দু লিটার জল নিলাম, টোটাল আমার লাগলো তেরো টাকা। এই জিনিসটা খুবই ভালো। তো এই যে ট্রেন এসে দাঁড়িয়ে আছে Sri Jagannath Express, আজকে এই ট্রেনে করে আমরা যাব। ওয়ান, এগুলো হচ্ছে জেনারেল, অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে। এই ট্রেনের পেছনে দুটো জেনারেল এবং সামনে দুটো জেনারেল। তো আমার কোচ নম্বর এস ওয়ান, আমাকে অনেকটা মাঝখানে যেতে হবে। পুরী স্টেশনের বাইরে থেকে ডিনার করে নিলাম, মোটামুটি রান্নাটাও ভালো হয়েছিল। আর রাতে কোনো টেনশন নেই, একদম সকালে গিয়ে নামবো শালিমারে। কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত মানুষজন বসবাস করেন তাদের পুরী আসা যাওয়া অনেকটা সুবিধা হয়, কারণ এখান থেকে অনেক ট্রেন, বা যারা সরাসরি ট্রেন যদি না পায় সেক্ষেত্রে তারা ভুবনেশ্বর বা খড়গপুর থেকেও এখানে পুরী চলে আসতে পারেন। মানে অনেক অপশান আছে। কিন্তু হতভাগা হচ্ছে আমরা যারা উত্তরবঙ্গের বাসিন্দা, বিশেষ করে আমরা শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে যদি আমাদের পুরীতে আসতে হয় কোনো ট্রেনই নেই। সপ্তাহে মাত্র দুটো করে ট্রেন চলে, সেটা হচ্ছে কামাখ্যা পুরী এক্সপ্রেস, তাও সেটাতে টিকিটই অ্যাভেলেবেল নেই। রেল দপ্তরের এ নিয়ে ভাবা উচিত, এত পুণ্যার্থী তারা পুরী আসতে চাইছেন, অথচ টিকিটের জন্য হাহাকার। আপাতত ট্রেনের ভিতরে ঢুকেই পড়ি।
Excuse me. আর ভাই কোন জন্মে পাপ করলে মিডল বাথ পাই কি জানি, আমি মিডল বাথটা পেয়েছি, খুব বিরক্তিকর। কি করবো এখন, নাই মামার চাইতে কানো মামা অনেক ভালো, আর কি বলবো। এই যে বন্দে ভারত এসে দাঁড়িয়ে আছে, বাহ! মানে এতদিন থেকে বন্দে ভারত দেখে যাচ্ছি, শুনে যাচ্ছি, এখনও সে বন্দে ভারতে চড়বার একবারও সৌভাগ্য হয়নি। দেখি কবে উঠা যায়। ঘড়ির কাঁটায় সময় পাক্কা দশটা বেজে চল্লিশ মিনিট, আর এখনই আমাদের ট্রেন ছেড়ে দিল শালিমারের উদ্দেশ্যে পুরী থেকে। জীবনে প্রথমবার পুরীতে এলাম, এখানে এসে আমার খুবই ভালো লেগেছে যে উড়িষ্যা আলাদা একটা রাজ্য, তাদের ভাষা আলাদা, খাবার দাবার অনেকটাই আলাদা। মানে তবে ওনাদের ভাষা আলাদা হলেও বাংলার সঙ্গে কিছুটা মিল আছে, কিছু কিছু বোঝা যাচ্ছে, যদিও বেশিরভাগটা বুঝতে পারছি না। পুরী থেকে শালিমার পর্যন্ত মোট দূরত্ব হচ্ছে পাঁচশো কিলোমিটার এবং আমাদের মোট সময় লাগবে ন ঘন্টা পঞ্চাশ মিনিট। আর ট্রেনটি মাঝখানে মোট তেরোটি স্টপেজ দেবে। পুরী থেকে তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম আমাদের যাত্রাপথের প্রথম স্টপেজ খুর্দা রোডে। এখানে ট্রেনটি স্টপেজ দেবে পাঁচ মিনিট। আর এই যে দেখো আজকে রাতের বেলা কি দারুণ দেখাচ্ছে চাঁদটা। আর ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা সম্ভবত তাপাং হিল হতে পারে। কি অসাধারণ দেখাচ্ছে পাহাড়টা। এরপরের যে স্টপেজ সেটা হচ্ছে ভুবনেশ্বর, তারপর হচ্ছে কটক। সেই কটক যেখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। আর এই হচ্ছে খুর্দা রোড। এই হচ্ছে খুর্দা রোড, পুরো ফাঁকা স্টেশন। আমাদের ট্রেনটা এখনো ফাঁকা আছে মোটামুটি, সামনে ভুবনেশ্বর বা কটক যাবে, তারপরে ট্রেনটা ভর্তি হতে পারে। এখন সময় এগারোটা একচল্লিশ মিনিট। তো একদম বিছানা টিছানা রেডি করে ফেলেছি, আর ব্যাগটা এখানে এখন তালা মেরে আটকে দিয়েছি। কারণটা হচ্ছে আমি তো একা ভ্রমণ করছি, ঘুমোবো টের পাবো না, সেজন্য একদম আটকে রেখেছি।
ভাই জীবনে যে কি বড় পাপ করেছি কে জানে, তার সাজা ভোগ করতে হচ্ছে এখন এই মিডল বার্থটা পাওয়াতে। মানে না পারছি সোজা হয়ে বসতে, না পারছি কোনো কিছু করতে, কি বলবো।
ট্রেন নম্বর আঠারো চারশো দশ Sri Jagannath Express প্রতিদিন রাত দশটা চল্লিশ মিনিটে পুরী থেকে ছেড়ে শালিমার গিয়ে পৌঁছয় পরদিন সকাল সাড়ে আটটায়। পুরী থেকে শালিমার পর্যন্ত চারশো আটানব্বই কিলোমিটার পথ পাড়ি দিতে ট্রেনটির মোট সময় লাগে নয় ঘন্টা পঞ্চাশ মিনিট। সমগ্র যাত্রাপথে থাকবে মোট তেরোটি হল্ট ও একশো ছয়টি ইন্টারমিডিয়েট স্টেশন, যার মধ্যে নয়টি হল্ট থাকবে উড়িষ্যায় আর চারটি থাকবে পশ্চিমবঙ্গে। ট্রেনটির গড় গতিবেগ থাকবে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটিতে জেনারেল ক্লাসের ভাড়া একশো ষাট টাকা, স্লিপার ক্লাসের দুশো পঁচানব্বই টাকা, থার্ড এসি সাতশো নব্বই টাকা, সেকেন্ড এসি এগারোশো কুড়ি টাকা এবং ফার্স্ট এসির ভাড়া আঠারোশো পঁচাশি টাকা। ট্রেনটিতে প্যান্ট্রিকার এবং অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা না থাকলেও ই ক্যাটারিংয়ের সুবিধা রয়েছে।
গুড মর্নিং ফ্রম ফুলের রাজ্য ক্ষীরাই। আমাদের ট্রেনটি এক ঘন্টা দশ মিনিট লেটে চলছে, আর কিছু দূর গেলেই আমরা চলে যাবো মেচেদাতে। আর তবে বুঝতে পারছি না এদিকে কেন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে আমি আমাদের উত্তরবঙ্গেই আছি। আর দেখো গলার অবস্থা কি, গলাটা পুরো গ্যার গ্যার করছে, বসে গেছে। মানে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হলো, তাই যে মিষ্টি মিষ্টি জল থেকে চলে এলাম নোনা জলের এখানে, তাই এরকম হচ্ছে। এই যে দেখো ব্রিজ থেকে কি দারুণ দেখাচ্ছে, একদম ফুলের বাগান, পুরো এরিয়া জুড়ে হচ্ছে সব ফুল গাছ। এই যে ক্ষীরাই। তো তোমরা যারা এই ক্ষীরাইয়ের ফুলের সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে তোমরা এখানে এসে নেমে পড়তে পারো। মানে এতদিন পর্যন্ত শুনেছিলাম যে ফুলের রাজ্য বলা হয় ক্ষীরাইকে, কিন্তু মানে জানতাম না কোন দিক দিয়ে। তো আজকে এদিক দিয়ে যাচ্ছি, একদম ট্রেন থেকে দেখে গেলাম। ও বন্দে ভারত ফুল স্পিডে চলে যাচ্ছে। ও কি কার্ভ নিল ট্রেনটা, চলে যাচ্ছে লোকাল ট্রেন।
এদিকের যারা মানুষজন রয়েছেন তাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, মানে প্রচুর লোকাল ট্রেন। অথচ আমাদের উত্তরবঙ্গে এই সমস্ত কোনো পরিষেবাই নেই। মানে আমাদের যারা উত্তরবঙ্গের লোক আছে, আমাদের চলাফেরা করতে যাওয়া অসুবিধা হয়। কোথাও যাবো সেক্ষেত্রে কোনো ট্রেন নেই, রাতের বেলা বাস নেই, সন্ধ্যে ছটার পর, এভাবেই মানে চলছে। পুরী থেকে চারশো একচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম মেচেদাতে। তো আমাদের ট্রেনটি এক ঘন্টা এগারো মিনিট দেরিতে চলছে, এখানে স্টপেজ দেবে মাত্র দু মিনিট। মেচেদার পর হচ্ছে সাঁতরাগাছি, তারপর হচ্ছে শালিমার। এবার অনেকটা ইচ্ছে ছিল যে চিল্কা হ্রদটা দেখবো, কিন্তু এবছর সময় হয়নি। নেক্সট টাইম যদি আসি তাহলে দেখবো চিল্কা হ্রদ। চলে যাচ্ছে দুরন্ত এক্সপ্রেস, এটা চলে যাচ্ছে howrah থেকে মুম্বাই পর্যন্ত। তো সকালটা শুরু হোক এক কাপ লেবু চা দিয়ে। হুম, দারুণ। এটা হলো মেচেদা, এখানে অনেকেই নেমে যাচ্ছেন।
মেছেদা।
কোথায় puri গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা, কেমন ঘুরলেন? আচ্ছা, মেচেদা এলেও ট্রেন পুরো একদম ফাঁকা হয়ে যাচ্ছে। ট্রেনটা যাবে শালিমার পর্যন্ত, কিন্তু আমরা শালিমারে নামবো না, নেমে পড়বো সাঁতরাগাছিতে। কারণটা হচ্ছে আমি যাবো শিয়ালদাতে, সে শালিমার থেকে শিয়ালদা ওদিকে গাড়ি পাওয়া খুবই মুশকিল, শুনলাম গাড়ির পরিষেবা নাকি খুবই কম। সাঁতরাগাছি থেকে নাকি সুবিধা হবে।
চপ, নিরামিষ চপ, গরম গরম চপ। একটা মেচেদার চপ এসে গেছে, গরম গরম চপটা খাবেন, চপটা খাবে, টাটকা খাবার, তাজা খাবার, গরম খাবার।
এতদিন পর্যন্ত ভূগোল বইতে পড়েছিলাম রূপনারায়ণ নদী সম্পর্কে, এখন আমরা যাচ্ছি সেই রূপনারায়ণ নদীর উপর দিয়ে। কত চওড়া নদী আর কি ঘোলা জল।
তো এই যে স্যার ম্যাডামের সঙ্গে একসঙ্গে যাচ্ছি আমরা পুরী থেকে, ওনাদের বাড়ি হচ্ছে কলকাতাতে। স্যার কেমন ঘুরলেন পুরীতে?
ভালো।
এবার নিয়ে কবার গেলেন?
উনিশশো আশি সাল থেকে যাচ্ছি।
কত সাল থেকে?
উনিশশো আশি।
বাপরে, মানে প্রত্যেক বছরই যাচ্ছেন? এবছর কতদিন ছিলেন?
পাঁচ দিন।
পাঁচ দিন। খুব ভালো লাগে পুরী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ঝালমুড়ি মুড়ি মুড়ি, এখান থেকে howrah চালু হয়ে গেল। ঝালমুড়ি মুড়ি, howrah. ঝালমুড়ি মুড়ি, ঝালমুড়ি মুড়ি, মুড়ি খাবে।
দশ মিনিট ধরে আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে ঘোড়াঘাটা বলে একটা জায়গার উপর দিয়ে, যাক আবার ছাড়লো। তা চলে যাচ্ছে হলদিয়াতে। চলে যাচ্ছি ফুলেশ্বরের উপর দিয়ে। এই ফুলেশ্বরে একজন লেখক দাদার বাড়ি আছে, দাদার নাম হচ্ছে সরজিৎ ঘোষ। তো দাদা ফেসবুকে অনেক লেখালেখি করেন, এমনকি বইমেলাতে দাদার বইও প্রকাশিত হয়। তো কলকাতা থেকে যখনই ঘুরে যায়, মানে দাদার বাড়ি আসি না বলে দাদা খুব রাগ করেন আমার উপর। দাদা এমনিতে আমার উপর রাগ করে আছেন, এবার দাদা যদি আমার এই ভিডিও দেখেন যে আমি ফুলেশ্বরের উপর দিয়ে গেলাম, দাদা তো ফোন করে যা আমাকে শোনাবে। সরি সরজিৎ দা, নেক্সট টাইম দেখা হবে। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেরি করে এখন আমাদের ট্রেন ঢুকলেও সাঁতরাগাছিতে। এখান থেকে চার কিলোমিটার গেলেই পড়বে শালিমার, তো সেটা হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ। তো আমি যাবো শিয়ালদাতে। তো শুনলাম শালিমার থেকে গাড়ি পাওয়া খুবই একটু চাপের, তো আপাতত সাঁতরাগাছিতে নেমে যাচ্ছি। এখান থেকে চলে যাবো বাস ধরে শিয়ালদা। তো সাঁতরাগাছিতে স্টপেজ দেবে মাত্র দু মিনিট, তো সাঁতরাগাছি আসা মাত্রই পুরো ট্রেন একদম ফাঁকা হয়ে যাচ্ছে।
আর এই যে ট্রেন সাঁতরাগাছি দাঁড়ালো আর পুরো ট্রেন একদম খালি হয়ে যাচ্ছে। সাবওয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো বন্ধুরা, পুরী থেকে সাঁতরাগাছি পর্যন্ত শ্রী জগন্নাথ এক্সপ্রেসের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি আপাতত এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।